হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে আসছি অনেক সুন্দর একটা সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি পরে। সো অবশ্যই তো আপনারা দেখতেই পাচ্ছেন কোন পেজ থেকে আমাদের শাড়িটা নিয়ে ভিডিওতে আসছি। So Jstar Gallery and Indigo Fashion দুইটাই কিন্তু আমাদের পেজ। তো এই শাড়িটা এত বেশি সফট অ্যান্ড এত বেশি সুন্দর, যখন আপনারা এটা হাতে পাবেন তখনই বুঝবেন। তো এই তো হচ্ছে আমার পরার পরের লুক, এটা রিলসও আপলোড হয়ে যাবে, রিলসও দেখে নিন। অ্যান্ড এখন আমি একটু শাড়িটা আপনাদের ডিটেলসটা দেখাচ্ছি। এই যে দেখেন, 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, একদম কম দামে পাবেন। যদিও আমাদের দামটা বেড়েছে, তারপরেও কিন্তু আমরা আপনাদের দিব একদমই কম দামে। তো চলেন শাড়িটা একটু দেখা যাক যে শাড়িটা আসলে কত সুন্দর। এটা একদম ডার্ক সুরমা কালারের মধ্যে আছে, ডার্ক সুরমা কালারের মধ্যে কালো কালার কম্বিনেশন, অসম্ভব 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 সুন্দর শাড়ি। তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। সো স্লিভসের জন্য আলাদা প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা স্লিভসে ইউজ করবেন। অ্যান্ড শাড়িটা এত সুন্দর, সিম্পলের মধ্যে অনেক বেশি প্রিটি। ওকে, তো এই শাড়িটার প্রাইস কিন্তু থাকতেছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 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 1450 টাকা। সো এত সুন্দর শাড়ি এত কমে, জাস্ট ভাবা যায়। এটা কিন্তু অন্যান্য পেজে আরো বেশি, বাট আমরা আপনাদের একদমই কমে দিচ্ছি, মাত্র 1450 টাকা। সো শাড়িটা আমি ফুল খুলে আপনাদের দেখাইলাম। এন্ড এই হচ্ছে আমার পরার লুকটা, আরেকবার একটু দেখাই দেই। তো একটু আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে যে আমার পরের শাড়িটা আপনাদের কেমন লেগেছে এবং দামটা কেমন লেগেছে। তো চলুন এই ভিডিওতে আরো কয়েকটা শাড়ি দেখাবো, পরের শাড়িতে যাওয়া যাক। চলে এসেছে আমাদের পরবর্তী সুন্দর কালারটা নিয়ে। সো এটারই কিন্তু আরেকটা কালার আমি পরছিলাম, ওইটা ছিল ব্ল্যাকটার জায়গায় ছিল অ্যাশ, ডার্ক অ্যাশ, এন্ড অ্যাশের জায়গায় ছিল হচ্ছে আপনার ব্ল্যাক। সো এটা হচ্ছে জাস্ট এইটাই চেঞ্জ হয়েছে, এছাড়া সব সেম টু সেম। তো এটা হচ্ছে আমার পরার পরের লুকটা, অনেক সুন্দর না শাড়িটা? দাম কিন্তু একদমই কম। তো চলেন আমি শাড়িটা এখন আপনাদের হাতে নিয়ে ডিটেলসে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি। শাড়িটা কিন্তু ডেফিনেটলি অনেক বেশি সফট, জাস্ট হাতে নিলেই বুঝবেন। এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে একদমই রিজনেবল প্রাইসে। তো চলেন শাড়িটা ওপেন করে আপনাদের দেখাই এত সুন্দর শাড়িটা। ওয়াও, ঠিক আছে, শাড়িটার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। তা একদমই পার্টি লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি। এন্ড এটা কিন্তু একদম সামারেও একদম ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যাতায়াতের জন্য, যে কোনো পার্টি প্রোগ্রাম পারপাসেও করতে পারবেন। খুবই প্রিটি একটা লুক দিবে। দাম মাত্র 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 1450 টাকা। সো এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস সহ শাড়িটা কিন্তু থাকতেছে 14 হাত প্লাস। হ্যাঁ, এন্ড প্রাইস তো বলেই দিয়েছি, ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস। সো এই শাড়িটা যার ভালো লাগলো আশা করছি অর্ডার ডান এন্ড কমেন্ট করেও জানিয়ে দিন। চলেন এটার আরেকটা সুন্দর কালার আছে, কালারটা দেখে নেন। সানজানা ব্র্যান্ডের নেক্সট এন্ড লাস্ট কালার নিয়েই আমি মানে এই এখন চলে আসছি। এটা অনেক সুন্দর ফিরোজা এবং ডার্ক পার্পল কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর ওভারঅল বডিটা, এন্ড এত সফট শাড়িটা, দেখতেও বেশ সুন্দর কম্বিনেশন। তো চলেন তাহলে, আমি তো পরা একটা দেখাইলাম, এই যে পরে আসেন হাতে নিয়ে একটু আপনাদের দেখাই। যে ক্যাটালগটা দেখাই, ক্যাটালগ না দেখালে আমাদের ক্যামেরাম্যানের আবার অনেক অসুবিধা হয়, নাম পড়তে পারে না তো। এই যে 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, ঠিক আছে? শাড়িটা অনেক বেশি সুন্দর এন্ড দামও কম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সানজানা ক্যাটালগের লাস্ট শাড়ি। এন্ড এই যে দেখেন শাড়ির আঁচলটা, মানে সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার আর কি এটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1450 টাকা, ঠিক আছে? মাত্র 1450 টাকা। যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। এটা হচ্ছে ব্লাউজ পিস এন্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর। সো যার যেটা ভালো লাগবে আশা করব অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এন্ড কমেন্ট করে জানিয়ে দিন এই তিনটা শাড়ির মধ্যে কোনটার কালার আপনাদের বেশি ভালো লেগেছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।